অন্নপূর্ণা ঠাকুর বিসর্জনকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে ধুমধাম পরিস্থিতি। দুপক্ষের মধ্যে ধুমধুমার পরিস্থিতি সৃষ্টি বীরভূমের মারগ্রাম থানা এলাকায়। গতকাল মারগ্রামের দখলবাটের খাপুর গ্রামে ছিল অন্নপূর্ণা ঠাকুর বিসর্জন। সেই বিসর্জন হলো কাল। সেই বিসর্জনকে কেন্দ্র করে খাপুর গ্রামে মালপাড়া এবং কোনাইপাড়ার মধ্যে শুরু হয় বচসা। বচসা থেকে শুরু হয় হাতাহাতি। এক পক্ষ অপর পক্ষকে আদলা ইট ছুঁড়ে মারার অভিযোগ ওঠে। ইটের আঘাতে দুপক্ষের বেশ কিছু লোক আহত হয়। এমনকি দুপক্ষের ইট ছড়ার ফলে আহত হন এক পুলিশকর্মী। এক পক্ষের অভিযোগ, গতকাল রাত্রে অপরপক্ষ অন্নপূর্ণা ঠাকুর নিয়ে আমাদের পাড়ায় আসে এবং আমাদের পাড়ার মধ্যে উচ্চ শব্দে ডিজে বক্স বাজাচ্ছিল এবং বাড়ির পাশে বিভিন্ন ধরনের শব্দবাজি ফাটাচ্ছিল। তাদেরকে নিষেধ করতে গেলে কোনো কথা শোনে না, উপরন্তু তাদের বিভিন্ন ধরনের কটূক্তিকর মন্তব্য করে। পেছন থেকে বেশ কিছুজন আদলা ইট ছুঁড়ে মারে, তাদের আক্রমণ করে। পুলিশের সামনেই চলে মারধর, এমন অভিযোগ করেছেন এক পক্ষ। গ্রামে নামানো হয়েছে বিশাল পুলিশ বাহিনী। বর্তমানে পুরুষ শূন্য মারগ্রামের খাপুর গ্রাম।
হয়েছিল প্রথমে ওরা ঠাকুর নিয়ে এসেছিলো এখানে, ওই কোন মন্ডল পাড়ার নিয়ে আমাদের একটা এখানে পাড়ার ছিল একটা ভাই নাচছিল, ভিডিও করেছিল।
কারা? হ্যাঁ,
নিয়ে ওরা বলছে কেন আমাদের ভিডিও করবি, নিয়ে ওইটা নিয়ে একটু ঢাকা দেখি হলো। নিয়ে ওরা পালিয়ে গেলো, তাড়িয়ে দিলাম আমাদের পাড়ার ছেলে যে হামলা করবো না। নিয়ে ওরা বলছে যে তোদের কী করে বিসর্জন হয় তাই দেখবো আমরা। নিয়ে হ্যাঁ, নিয়ে আমাদের বড় হুন্ডা করছে 24-24 করেছিল।
ওরা বলছে।
নিয়ে পুলিশকে পারমিশন জানালো। নিয়ে সন্ধ্যাবেলা পুলিশ এলো যে মানে যাতে বিসর্জন না করতে দেয়। নিয়ে এখানে ঝামেলা করে পুলিশকে পারমিশন নিয়ে একটা বার করতে দিল। নিয়ে ওই দুর্গাতলায় গেল, নিয়ে মেয়েরা বড় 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 বাস নিয়ে মেয়েগুলো ঘিরেছিল, নিয়ে লাঠি দিয়ে বাঁশ থুয়েছিল, ইয়াতে ছাদের পরে ইট থুয়েছিল। আমার বাবা ভাই তো মাথা ফেটে গেছে আমার বাবাকে বাঁচাতে গিয়ে, ওইটাই। আর একটা মেয়ে দেখুন পায়ে, এখানে একটা মেয়ে কুমারী মেয়ে ছিল, পায়ে ঢাল লেগেছে, পাটা ফেটে গেছে গোটায়।
যখন ঝামেলা হচ্ছিল তখন পুলিশ ছিল?
হ্যাঁ, পুলিশ ছিল, 4টা পুলিশ ছিল, সিভিল পুলিশ করে তো ঢালিয়ে দিয়েছে ওরা।
হ্যাঁ,
আর আমাদের পাড়ায় হলে তো আমরা মারামারি করতে পারতাম, ওদের পাড়া আমরা মারামারি করতে পারবো বলুন? আমরা তো নাচতে গেছি সবাই।
তাহলে আপনারা মারধর করেননি ওরাই?
না, ওরাই তো সব মানে আয়োজন করে দিয়েছিল যে আবার ওদের মন্দিরে লাইটটা ছিল, ওই লাইটটাকে বন্ধ করে দিয়েছে, অন্ধকারে মারামারি করছে। আর আমাদের যেই জানাটা লাইটটা ছিল সেই লাইটটা আমরা বন্ধ করিনি, যে অন্ধকারে কেউ কারো দেখতে পাবো না।
আপনারা কোন পাড়ার?
আমরা এই মালপাড়া।
কি নাম আপনার?
আমার নাম মৌমাল।
প্রথমে ওরা ঠাকুর ঠাকুর নিয়ে এসেছিলো আমাদের পাড়া।
হ্যাঁ,
প্রথমে মালপাড়াতে আগেকার প্রথমে দুর্গা হয় এদের, মানে মালদের কুনাইদের মেলে একখান দুর্গা হতো। দিয়ে আমাদের 2 বছর আমাদেরকে কুনাইরা মেরে বাদ দিন দেওয়া হলো। দিয়ে আমাদের ছেলেদেরকে ঠাকুর দেখতে দেয়নি এখানে। দিয়ে আমাদের দেখতে দিত না, আমরা রামপুরহাট থেকে দেখে আসতাম। তখন আমাদের গ্রাম থেকে ঠাকুর প্রতিমা দর্শন করতে দেবো না বলে এইখান থেকে ঘুরে নিয়ে বাড়ি পালিয়ে যেত। দিয়ে এই করতে দিয়ে আমরা মানে গরিব মানুষ, আমরা যা হয়তো ডিঙে করেছিলাম, মমতা দিদি তাই বা সাহায্য করে, এটা দিকে আমরা টুকটাক বানাই। আর এটাই আমাদের সদর রাস্তা, আমাদেরকে এতিলে একটু মানুষ হসপিটালে গেলেও এতিলে যেতে হবে, মানে যা কিছু করতে হবে সবই এতিলে নিয়ে যেতে হবে। তা এই পাড়ার লোকরা মানে বরাবর আমাদের এইদিকে প্রতিমা নিয়ে আসতো না, যে এখন চাইছে মানে আমাদের দুর্গা মন্দির টপ কিনে মানে দুর্গা নিয়ে আসবে এরা বলছে। আমাদের এতিলে যেতেই হবে, আর আমাদের এতিলে আসেনি, তাহলে আমরা আসতে এদিকে দেবো না, আমাদের বক্তব্য এই। তাই এরা লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর সবই নিয়ে আসে, শুধু দুর্গাটাই আসে না এদের।
কাল
তা নিয়ে আসলো যখন, তখন এই দেখেন আমাদের এই নাচা বাম বাম বাজি মেলা রকমের ফাটাইছিল, ওরাই মার করছিল। দিয়ে ওদিকে মানে আমাদের পাড়াতে বলা কথা যে বাবা তোমরা যদি কাজা করছো তো তোমাদের পাড়ায় কাজা করোগা, মার্ডার হয়ে গেলে কেউ কাউকে ছেড়ে কথা বলবে না, আমাদের পাড়ায় মার্ডার হয়ে গেলে তোমরা বাড়ি যাও। এটা মানে আমাদের পাড়ার লোকরা এদিকে পাঠিয়ে দিয়ে আসলো। আমাদের কালকে পজিশন ছিল, থানা থেকে ডাকলো, থানাতে গেলো, পুলিশ ছিল এক গাড়ি। দিয়ে যখন পুলিশ যখন মানে হুন্ডা যেতে দেবো না বলে মেয়ে ছেলেরা বাঁশ ধরেছিল, আর ছাদে ছাদে আতলা ইট বাঁশ তুলে নিয়ে আনলো। আমরা কিন্তু জেলছি শুধু প্রতিমার সাথেই, আমরা নাচা কোদা করিনি। ছেলেরা গেলে তো ছেলের মাঝে যেতেই হবে। জেলছিলাম, ওরা ছাদ থেকে না পেরে আটলা ইটে ঢাল মেরে আছে, আটলা ইট মেরে আছে। আমাদের মেলা লোক ইনজুরি হয়েছে, তবু আমাদের হসপিটালে ভর্তি হয়নি, কি ওষুধ পাইনি, কি কিছু পাইনি। আমাদের ছেলে সংসার নিয়ে আমাদেরকে মাঠে দিন বসে থাকতেছিল।
যখন মারধর হয়েছিল তখন পুলিশ ছিল?
হ্যাঁ পুলিশ ছিল, পুলিশরা কোনো সরবরাহ করতে পারিনি। ও পুলিশরা এখন ঘুষ খেয়ে নিয়ে আছে, পুলিশরা এখন ঘুষ খেয়ে নিয়ে আছে। মালপাড়াদের আমাদের জ্বর নাই, আমাদের মালপাড়ার আমরা রোগা খোড়া, আমরা 500 টাকা জোর দিতে পারবো না। দিঙে ওরা এখন ঘুষ দিয়েছে, 20,000 টাকা ঘুষ দিয়েছে, দিঙে এখন কোনাইদের সঙ্গে লড়ছে পুলিশদের, আমাদের মালদার কেউ হয়নি।
কালকে কি রাতে পুলিশরা মারধর করেছে আপনাদেরকে?
হ্যাঁ, যাকে পেয়েছে তাকে মেরেছে। এই দেখেন এই ছোট ছেলেটাকে মেরেছে, এই দেখেন এই ছোট ছেলেটাকে মেরেছে, এই ছোট ছেলেটাকে সুদ্ধা মেরেছে। তাহলে আমাদেরকে পেলে কি করতে বলেন আপনি?
মানে পুলিশও মেরেছে?
হ্যাঁ পুলিশও মেরেছে, পুলিশও মেরেছে।
পুলিশে মেরেছে?
হ্যাঁ
যাকে মেরেছে আপনাদের গ্রামের?
হ্যাঁ, সবাইকে মানে এই বাচ্চাকে মেরেছে, তাহলে আমাকে পেলে কি ছেড়ে দেবে বলেন আপনি?
পুলিশে কে আহত হয়েছে একজন?
বলছে একটা বিটি ছেলে, কার্তিক মালের বিটি আহত হয়েছে। কার্তিক মাল ডাক্তার দেখা যাচ্ছিল, কার্তিক মালকে বলেছে যে ই কর, গাড়িতে চাপ, আমরা দেখিয়ে দেবো, বাড়ি পাঠিয়ে যাবো। বাড়ি পাঠিয়ে দেবো বলে কার্তিক মালকে টোপ দিয়ে পুলিশরা নিয়ে গেছে। কার্তিক মালের বিটি মেয়ে ছেলে অসুস্থ, তবু কার্তিক মালকে পুলিশে ভরে পায়ে গড়াগড়ি দিয়ে গেছে, তবু পুলিশে মেরে আসে, কার্তিক মালকে ভর্তি আছে থানায়।
আপনাদের গ্রামের?
হ্যাঁ, আমাদেরই ভাসুর।
বলছি পুলিশকে কোনো আঘাত লেগেছিল?
না, আমরা করিনি, মন্ডল পাড়ার এই কুনাই পাড়ার লোকই মেরে আছে পুলিশের মাথাতে, মাথা ফেটে গেছে।
পুলিশের মাথা ফেটে গেছে।
হ্যাঁ, আমরা মালপাড়ার আমরা কিছু করে তখন যাইনি।
তো ঝগড়াটা তাহলে কি ঠাকুর বিসর্জনকে কেন্দ্র করে?
এটা আপনাকে বললাম প্রথম থেকেই তো, আপনাকে শুরু থেকে আপনাকে আমি বললাম।
কি নাম আপনার?
আমার নাম শম্পা মাল।